ভিউয়ার্স, আজকে যে আয়রনটা দেখাচ্ছি এটা Philips ব্র্যান্ডের, মডেল হচ্ছে GC181 model. আমি প্রথমে এটার বক্সটা দেখাচ্ছি। আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে কিন্তু অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমে একটু খেয়াল করে দেখবেন, এটার ব্র্যান্ড হচ্ছে Philips, মডেল হচ্ছে GC181 model, heavy weight iron. এটা কিন্তু একটা ভারী আয়রন। এটার ওয়াট হচ্ছে 1000 ওয়াট। একটু খেয়াল করে দেখেন, এটা ওয়াট হচ্ছে 1000 ওয়াট। এবং এইখানে কতগুলো অপশন আছে যেটা আপনারা একটু দেখে নেন। এটা অটোমেটিক অন অফ, এটা কিন্তু অটোমেটিক অন অফ। এবং যে কর্ডের যে অপশনটা, এটা হচ্ছে সুইভেবল মুভমেন্ট। এই কর্ডটা কিন্তু একেবারেই ফ্লেক্সিবল। আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল টেম্পারেচার আছে, অ্যাডজাস্টেবল টেম্পারেচার আছে। এবং এটার সোল প্লেটটা কিন্তু হেভি সোল প্লেট। আমি আয়রনটা আপনাদেরকে দেখাবো সরাসরি, আপনারা একটু পুরো ভিডিওটার সাথে থাকবেন। এটার বক্সটা যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এই পাশটা হচ্ছে এইরকম, এই পাশেও কিন্তু আপনি মডেল নাম্বারটা দেখতে পারবেন, GC181 model, heavy weight iron. এবং এখানে কতগুলো শর্ট ডেসক্রিপশন আছে একটু দেখে নেবেন। এবং পুরো বক্সটা যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এখানেও একটু দেখে নেবেন, এইভাবে থাকবে এই বক্সটা। এখন আসেন আপনাদেরকে এবং উপরের পার্টটা একটু দেখেন, এটা মডেল নাম্বার এইটা, এবং এগুলা কিন্তু ইম্পোর্টের আইটেম, এখানে কিন্তু ফুল ডিটেলস দেওয়া আছে। তো এখন দেখেন, আপনাদেরকে যদি আয়রনটা দেখাই আমি, এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু ফুললি আপনার নন স্টিকি। যে সোল প্লেটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু ফুল নন স্টিকি এবং সোল প্লেটটা কিন্তু অনেক হেভি। আপনি দেখেন অনেক, এটা কিন্তু পুরুত্ব কিন্তু অনেক। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে সোল প্লেটটা আছে, এই সোল প্লেটটা কিন্তু একেবারেই পুরাটাই সোল প্লেট, ভিতরটাও একেবারেই, অর্থাৎ পুরাটাই কিন্তু নন স্টিকি ঢালাই করা। অনেক সোল প্লেট আছে কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের উপরে কালার করে, নন স্টিকি বলতে অ্যালুমিনিয়ামের উপরে কালার করে, এটা কিন্তু একেবারে পুরাটাই কিন্তু সোল প্লেট ঢালাই করা। আর এখানটায় যদি আপনারা একটু দেখেন, এখানটায় এখানে কিন্তু একেবারে খোদাই করে লেখা আছে এবং কি মডেল নাম্বার সহ 1000 ওয়াট সব কিছু কিন্তু এখানে লেখা আছে। তো এখন আমি আয়রনটা যদি আপনাদেরকে একটু হাতে ধরে দেখাই, দেখেন এটা কিন্তু খুবই ফ্রেন্ডলি একটা আয়রন। এইভাবে ধরে কিন্তু আপনারা যে কোনো জায়গায় খুব ইজিলি কিন্তু এটা আয়রন করে নিতে পারবেন। এবং এটা কিন্তু এই যে এটা দেখছেন, এটা কিন্তু ফুল এসএস এর এবং উপরের কাভারটা হচ্ছে প্লাস্টিক কাভার। টেম্পারেচার কন্ট্রোলটা যদি একটু খেয়াল করেন, টেম্পারেচার কন্ট্রোলটা কিন্তু এইখানে কটন, উল, সিল্ক এইভাবে কয়েকটা ফেব্রিক্স দেওয়া আছে এবং আপনি যে ফেব্রিক্সটা ইউজ করবেন ওই ফেব্রিক্স মোতাবেক কিন্তু এইখানে এটা হচ্ছে ল্যাম্প। আপনি যখন ইলেকট্রিসিটি লাইন দিবেন তখন এই লাইটটা জ্বলবে এবং এটাকে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এটাকে ঘুরাইয়া আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনি যে টেম্পারেচারটা সেট করবেন ওই টেম্পারেচার পরিমাণ কিন্তু গরম হয়ে এটা তারপরে অটো অফ হয়ে যাবে, সম্পূর্ণ অটো অফ হয়ে যাবে এবং কিছুটা পরিমাণ ঠান্ডা হলে কিন্তু আবার অটো অন হবে, ফুললি অটো অন এবং অটো অফ। তো এখন যদি এখানে একটু খেয়াল করেন, এই যে একটু আগে যেটা দেখিয়েছি, এটা কিন্তু ফ্লেক্সিবল কেবল। আপনি আয়রন কিন্তু আমাদেরকে অনেক সময় এইভাবে রাখতে হয়, ম্যাক্সিমাম টাইমে গরম আয়রন কিন্তু আমরা এইভাবে রাখি, কিংবা আপনার আয়রনের তলাটা সেফ রাখতেও কিন্তু আমরা এইভাবে কিন্তু আয়রন দাঁড়া করায় রাখি সবসময়। তো এই জন্য কিন্তু এটা কিন্তু ফ্লেক্সিবল করে দিছে এবং উপরে ডাবল কভার করে দিছে, যেন এই যে আয়রনের গোড়াটা এটা যেন কখনো ক্ষতিগ্রস্ত না হয় কিংবা না ফাটে, সেটার জন্য। আর এটার কেবলগুলো দেখেন, কেবলগুলোর উপরে কিন্তু এটা ডাবল সেফটি করে দেওয়া আছে প্রত্যেকটা কেবল। এবং কেবলটা দেখেন, কেবলটা কিন্তু অনেক লম্বা কেবল। আপনি খেয়াল করে দেখবেন আয়রনে কিন্তু আপনাদের সাধারণত একটু তার বেশি প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এটা কিন্তু কেবলটা লম্বা করে দিছে। এবং এটার যে মাথাটা, এটা দেখেন 3 পিন সকেট দিয়েছে, রাউন্ড 3 পিন সকেট। হ্যাঁ, তো এটা আমরা সাধারণত আমাদের মাল্টি প্লাগে কিংবা আমাদের ওয়ালে যেই সকেট আছে এটার সাথে দিয়ে প্লাগটা দিয়ে ব্যবহার করব। আর 3 পিন হলে কিন্তু একটা বাড়তি সুবিধা আছে যে আর্থিংয়ের কোনো ইস্যু থাকে না। আপনার অনেক সময় দেখা গেছে যে বজ্রপাতে যদি আপনার আয়রনের উপরে কোনো প্রেশার পড়বে না, সবসময় কিন্তু 3 পিন সকেটে যে আর্থিংটা এখানে কিন্তু নিয়ে নেবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এই আয়রনটি নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বারবারই বলছি, এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আপনি কোন আয়রনটি চাচ্ছেন। যেহেতু আমাদের আসলে অনেক ভিডিও এবং আমাদের কাছে আয়রনও প্রায় অনেক মডেল আছে। তো আমার একটি বিশেষ রিকোয়েস্ট রইল, যারা যারা এই আয়রনটি ইতিপূর্বে ব্যবহার করেছেন, এই আয়রনটি কিন্তু বাংলাদেশে অলমোস্ট প্রায় লক্ষ পিসের উপরে সেল হয়েছে। যদি কেউ দেখে থাকেন তারা এই আয়রন সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে একটা রিভিউ দিবেন যে এই আয়রনটা কেমন, তাহলে যারা নতুন বায়ার আছে তারা কিনতে উৎসাহী হবে। আর ভিউয়ার্স, এটা আপনারা যারা নিতে চান, যদি কোনো দোকানদার ভাই দেখে দেখে থাকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকবো। আর যদি কেউ কোনো কাস্টমার এক পিস দুই পিস ব্যবহারের জন্য নিয়ে থাকেন, আমাদের সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট শেয়ার করবেন, আমরা আপনাদেরকে এটা হোম ডেলিভারি দিয়ে থাকবো। এখন এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করি বরাবরের মতো। মার্কেটে 10টা 5টা দোকান দেখেই কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা বর্তমানে অনলি 3000 টাকায়। অনলি 3000 টাকায় আপনারা এই আয়রনটি পাবেন। এবং অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো আপনাকে একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে ডেলিভারি পাওয়ার জন্য, আর বাকি যে টাকাটা থাকবে সেটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আমরা ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক সব জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর ভিউয়ার্স, এটার ওয়ারেন্টি সম্পর্কে একটু বলে দিই। আসলে এমন একটা আয়রন যদি আপনারা কিনেন, নিশ্চিন্তে বলতে পারি এগুলো আসলে 15-20 বছরে খারাপ হওয়ার আয়রন না, আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলছি। বাট এটা আমরা অফিসিয়ালি কোম্পানি থেকে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে জাস্ট আপনার যদি একটা প্রোডাক্ট যদি সমস্যা হয়, এটা কিন্তু 1 বছরের মধ্যেই কিংবা 6 মাসের মধ্যেই সমস্যা হবে, এর উপরে কিন্তু যাবে না। আদারওয়াইজ এগুলো কিন্তু 15-20 বছর আপনি একটানা ব্যবহার করতে পারবেন। যদিও আমরা এত আয়রন বিক্রি করছি এ পর্যন্ত এক পিসেও কোনো কমপ্লেন পাই নাই, বাট তথাপিও কিন্তু আমরা এটার ওয়ারেন্টি দিয়ে থাকি, যেহেতু কাস্টমাররা কিনে একটা ওয়ারেন্টি ভরসার উপরে ভিত্তি করে। তো সেক্ষেত্রে আপনারা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, অথবা যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।